আসসালামু আলাইকুম, welcome back to my channel Neela active vlog. আশা করি ভিউয়ার্স সকলেই আপনারা ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেক দিন পর গ্রামের বাড়িতে আসলাম। তো গ্রামের বাড়িতে এসে সবাই আসলে একসাথে হয়েছি। গ্রামের পরিবেশটাই আসলে অন্যরকম একটা পরিবেশ। এই প্রাকৃতিক এই পরিবেশটা আসলে ঢাকা শহর বা যে কোনো শহরের যানজট জীবনে আসলে এত একটা প্রশান্তি পাওয়া যায় না, আমরা সকলেই কম বেশি জানি। তাই আসলে আমাদের সকলকেই উচিত আমাদের এই কর্মব্যস্ততার মাঝে একটু নিজেকে সময় দেওয়ার জন্য বা নিজের পরিবারকে সময় দেওয়ার জন্য। আমাদের যদি গ্রামের বাড়ি থাকে অবশ্যই এই গ্রামের এই সুন্দর মনোরম পরিবেশের প্রাকৃতিক পরিবেশের গ্রামের বাড়িতে একটু বেড়াই আসা বা ঘুরে আসা। আর আমাদের এলাকাটি দেখতেছেন আপনারা, খুব চমৎকার একটা পরিবেশ। আমাদের গ্রামের পাশেই একটি রাস্তা, নতুন প্রস্তাবিত রাস্তা। রাস্তাটি এখনও পাকা হয়নি, হয়তোবা আশা করি শীঘ্রই পাকা হবে। আর এর পাশে রয়েছে একটি সুন্দর নদী। আর এই মুহূর্তে নদীটিতে আসলে পানি নেই, হয়তোবা বর্ষাকালে পানি আসবে।
এই শুকনো রয়েছে।
আরে কবুতর বোঝা কেউ পেটে গেলতি গ্যাস আইনে হবু পেটে গেছে বলে অনেক যখন ইয়ে নাই।
আমি বাই করে দেই, তুমি তুমি ইয়া করো গা, তোমার কাম করো গা।
তুই দর, তুই তো খারিয়া রইছ কি আর দর।
আমি কই যে এই গরম লাগে,
হ্যাঁ।
চুলা কালি হয়েছে গা রে।
হ্যাঁ, নাই নিবের মধ্যে আপনি যে ইয়ে করছে
দেখছে আমার মায়।
এক হিসাবে গ্যাস নাই।
আর ভিউয়ার্স, এই গ্রামের বাড়িতে আসলে এই চড়ুই বাতিটা আসলে অন্যরকম একটা মজাদার বিষয়। আমরা গ্যাসের চুলায় রান্না করার চেয়ে লাকড়ি চুলায় আসলে রান্নাটা অনেক মজা, আমরা সবাই জানি। তো আমরা আজকে আমাদের গ্রামের বাড়িতে ছাদের উপরে মাটির চুলার মধ্যে লাকড়ি দিয়ে আমরা আজকে পোলাওটা রান্না করেছি। তো পোলাওটা আসলে পরবর্তীতে খেয়ে এলাম, যেটা মনে হলো যে গ্যাসের চুলার রান্না থেকে অনেক অনেক বেশি গুণে খুব মজা হয়েছে আজকের এই পোলাওটা। তবে আজকের এই চড়ুইবাতি রান্নাটা, যেটা বলা হয় পোলাও, আমরা যে রান্না করেছি, এটা আসলে মূলত আমার ভাগিনা তাসিনের জন্যে আজকে এই রান্নাটা হয়েছে। তার সৌজন্যেই আমরা সবাই আজকে মানে মজা করে খেতে পেরেছি, সেজন্য আলহামদুলিল্লাহ।
মামা গরম হানি সাবধান। সোনা বাস হয়ে গেছে গা মনে হয়।
দুয়া বেশি। সুস্বাদু পোলাও।